শরীয়তের মাসলা হলো মসজিদের ইমাম থাকবে আগে, মুসল্লি থাকবে পিছনে। এখন পিছনে নামতে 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 যেতে যেতে যদি দু চারটে কাতার যদি মসজিদের সিঁড়ির নিচেও হয়, নিচে যারা কাতার দিয়েছে এনাদের নামাজ হবে না হবে না? হবে। এখন কেউ যদি পাকামি করে ইমামের আগে গিয়ে কাতার দেয়, তার নামাজ তাহলে পড়তে গেলে ইমামের পিছনে। কিন্তু বর্তমান আমাদের হাদিপুর, আমাদের হারোয়া, আমাদের বেড়াচাপা, দেগঙ্গা, জীবনপুর, এই সমস্ত এলাকায় বেশ কিছু মসজিদ দেখবেন এখন দোতলা তিনতলা করে হয়ে গেছে। সেখানে গিয়ে দেখবেন ইমাম সাহেব হুজুর নিচে আর মুসল্লি সাহেব ইমামের মাথায়। থাকার কথা ছিল পিছনে, উঠে গেছে ইমামের মাথায়। এখন যে সমস্ত মসজিদের ইমাম সাহেবকে নিচেই রেখে মুসল্লিরা মাথার উপরে নিয়ত করতে উঠলো, ওনাদের নামাজ হবে না হবে না? কিছু হা হু দেন, হবে না হবে না? আল্লাহ রসুলের জামানায় দোতলা মসজিদ ছিল? সাহাবা হুজুরদের জামানায় দোতলা মসজিদ ছিল? আজ থেকে পঞ্চাশ বছর আগে আপনাদের যাদবপুর গ্রামে দোতলা ঘর ছিল? তো পঞ্চাশ বছর আগে যদি দোতলা ঘর না থাকে, সাড়ে চোদ্দশো বছর আগে দোতলা ঘর ছিল? দোতলা মসজিদ? তা নবীর জামানায় দোতলা মসজিদ ছিল না, সাহাবাদের যুগে ছিল না, ইমামদের যুগে ছিল না, আপনার যুগে কে করতে বলল? কে বলল? যার দলিল হাদিসে নেই, যার দলিল কোরআনে নেই, কে বলল আপনাকে দোতলা মসজিদ করতে? বলছে জায়গা শর্ট, দুটো হবে মসজিদ, একটা এই পারে হবে, একটা পাশের পারে হবে, একটা গ্রামের এই মাথায় হবে, একটা গ্রামের ওই মাথায় হবে। গ্রামে খেলার লেগে যদি একটা করে ইলেভেন সাইড মাঠ থাকতে পারে, গ্রামের মসজিদের লেগে বড় বড় মাঠ থাকবে। কিংবা জমার দিন আমরা গিয়ে মাঠে নামাজ পড়বো সবাই এক জায়গায় জড়ো হয়ে, দুতলার উপরে কে উঠতে বলেছে?
দলিল কি আপনার কথা অনুযায়ী চলবে না কোরআন হাদিস অনুযায়ী চলবে? তো কোরআন হাদিস অনুযায়ী কোন জায়গায় দুতলা মসজিদের কথা আছে? করতে বললো কি? আপনাকে তো চলতে হবে কোরআন হাদিস মোতাবেক। আপনার বউয়ের শরীরটা অসুস্থ, শরীরটা খারাপ, আপনি আপনার বউকে নিয়ে হসপিটালে গেলেন, কি আপনার বৌমা কি আপনার ভাবি বা আপনার মেয়ে যেই হোক, হসপিটালে গেলেন। আপনি হসপিটালে গিয়ে ডাক্তার পানি দেখাচ্ছেন, ডাক্তার বলছে আপনার মেয়ের শরীরে রক্ত খুব কম, এই রুগীটাকে এখন সুস্থ করতে গেলে দু বোতল রক্তের দরকার। আপনি জিজ্ঞাসা করলেন, ডাক্তারবাবু আমার মেয়ের রক্তের গ্রুপ কত? উনি আপনাকে বললেন এ পজিটিভ। এখানে ব্লাড ব্যাংক কোথা আছে? বারাসাতে হোক বা বসিরহাটে হোক, আপনি সেখানে কাগজ নিয়ে ছুটলেন, তাদেরকে দিলেন, ওরা আপনাকে আড়াইশো করে পাঁচশো দুটো রক্তের প্যাকেট দুটো দিল। সেই প্যাকেট দুটো নিয়ে এসে আপনি হসপিটালে দিলেন, ডাক্তারবাবু সেই রক্তটা নিয়ে আপনার মেয়ের শরীরে নার্ভের ভিতরে পুশ করে দিল, রক্তটা শরীরে চলে গেল। এখন প্রশ্ন হলো, যে রক্তটা দেয়া হলো ওটা মুসলমানের রক্ত না বেঈমানের রক্ত? রক্তটা কার? যে রক্তটা আপনার মেয়ের শরীরে দিলেন ওটা মুসলমানের রক্ত না কাফেরের রক্ত? ভালো মানুষের রক্ত না সুদখোরের রক্ত? না গাঁজাখোর, না মদখোর, না বেদিন, না শিয়া? রক্তটা কার? আপনি যেটা দিলেন কার রক্ত? আল্লাহ রসুলের জামানায় রক্ত লেনদেন হতো? একটু হাঁ হু দেন। আল্লাহর নবী কারো রক্ত নিয়েছে? কোন সাহাবারা কোন সাহাবার রক্ত নিয়েছে? তা রসুলুল্লাহর জামানায়, সাহাবাদের জামানায়, ইমামদের জামানায়, আমাদের জামানায় কি করে জায়েজ হলো? কে জায়েজ করলো? আল্লাহ এই বিষয়ে কিছু বলেনি, নবী বলেনি, তুমি জায়েজ করলে কি করে? কি হবে? গলা লম্বা করে দাবি করছো কোরআন মানি, হাদিস মানি, ইমাম মানি না, চলতে পারবে তো? আর কথা বলে না। কোরআন মানি হাদিস, কোরআন মানি হাদিস মানি ইমাম এজমা কিয়াস মানি না, চলতে পারবেন তো? আমি তো এইরকম প্রশ্ন আপনাকে সারা রাত করতে পারি, যার উত্তর কোরআন হাদিস থেকে আপনি খুঁজে বার করতে পারবেন না। কিডনি ট্রান্সফার হচ্ছে, কিডনি একজনের শরীর থেকে বার করে নবী দিয়েছে? সাহাবা দিয়েছে? মুসলমানের শরীরের অঙ্গ ডোনেট করা, দান করা, বিক্রি করা হালাল হবে না হারাম হবে? সবাই মিলে বলছে না। আপনার কিডনিটা আমার বাপের কিডনির দরকার, আমার পয়সার অভাব নেই, আপনাকে দশ লক্ষ টাকা দিয়ে আপনার কিডনিটা আমার দিয়ে আমি আমার বাপের শরীরে দেবো। এই যে পরের অঙ্গের জিনিসটা নিলাম, এটা শরিয়াতে হালাল হলো না হারাম হলো? আর যদি এমনি এমনি দেয় হালাল। কাজটা ভালো না খারাপ? হারাম হালাল ছেড়ে দেন, কাজটা ভালো না খারাপ? ভালো কাজ। কিছু মানুষের বক্তব্য ভালো, তো ভালো যখন ভালো লাও, তুমি যখন মরে যাবে ডাক্তার ডেকে এনে তোমার চোখ দুটো তুলবো, কিডনি দুটো লোবো, লিভারটা লোবো, যাদের খারাপ হয়ে গেছে ওদেরকে দেবো, তুমি সিগনেচার সই টই সব করে করে যাবে তো? আর কথা বলে না। তুমি তো মরে গেছো, কবরে চলে যাও, তুমি নিয়ে এসে নিয়ে তুমি কি করবে আর? তুমি তো মরে গেছো, কবরে যাবে, আর এইগুলো তোমার লাগবে তো দিয়ে দাও, আমরা কাউকে দিই, হবে? দেবেন? দেবেন আপনারা? মুরব্বীরা রাজি? আপনি মরার পরে কিডনি কেটে বার করবো, রাজি আপনি? তা ভালো বলছে, বলছে বলছে ভালো। যখন ভালো দিতে সমস্যা কি আছে? আল্লাহ রসুলের জামানায় কোরআন পাকের জের জবর ছিল না, সাহাবা হুজুরদের জামানায় কোরআন শরীফে জের জবর ছিল না, ইমামদের জামানায় কোরআন শরীফে জের জবর পেশ তাসদিদ সাকিন ছিল না। দিল কে? দিল কে? উমাইয়া যুগের একটা খলিফা, নাম হাজ্জাজ বিন ইউসুফ। নামটা মনে রাখবেন, হাজ্জাজ বিন ইউসুফ। কি করেছে কোরআন পাকে? আল্লাহর কোরআনে মাস্তানি করেছে। যে জবর আল্লাহ দেয়নি, যে জবর নবী দেয়নি, যে জবর সাহাবা দেয়নি, কে দিয়েছে? একটা দেশের রাজা, উমাইয়ার যুগের একটা খলিফা। খলিফা মানে নেতা। ঠিক করেছে না ভুল করেছে? তা রসুলুল্লাহ জামানায় যেটা নেই সেটা যদি বেদাত হয়, তাহলে কোরআন শরীফের জের জবর দেওয়া কি হবে বাপ? নবীর জামানায় যেটা নেই সেটা এক কথায় কি বলা হচ্ছে? বেদাত। তা কোরআন পাকের জের জবর দেওয়া। জুমার দিনে ইমাম সাহেব মসজিদে মোট কবার আজান হয়?
দুবার, একবার জোরে হয় আর একবার খুতবার আগে হয়। আমার রাসূলুল্লাহ জামানায় জুমার দিনে আজান হতো কটা? উসমান গনি দিবা থেকে শুরু করলো কটা? দুটো আজান। তাহলে রাসূলুল্লাহ জামানায় ছিল না, উসমান গনি করেছে, এটা শরীয়তের হুকুম হবে না বেদাত হবে? নবীর জামানায় নেই তো, তাহলে এটাও বেদাত, কারণ উসমান গনিও বেদাত করেছে। বেদাত মানে ভয়ের ব্যাপার নয়, বেদাত মানে নতুন, বেদাত মানে জাহান্নামী নয়। বেদাত কথার বাংলা অর্থ হলো নতুন একটা কাজ, নতুন কাজ। তা আল্লাহ যে কোরআন পাকে যে জবর দেয়নি, নবী দেয়নি, সাহাবারা দেয়নি, তাহলে আপনার ঘরে যে কোরআন আছে ওতে জের জবর আছে না নাই? ওই জের জবর গুলো তুলে নিয়ে যদি আপনার বউকে এবার কোরআনটা দিই, আপনার বোনকে দিই, চাকা গড়াবে? কারণ নবীর জামানায় ছিল নি তো। নবীর জামানায় যেমন কোরআন ছিল তেমন কোরআন একটা কিনে দিই, পড়ুক এবার। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। তাই তো, ঠিক পড়লাম না ভুল পড়লাম? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। এবার ঠিক আছে তো? চাচা বলছে হ্যাঁ ঠিক আছে বলছে। হ্যাঁ, এখনো ভুল হচ্ছে? ভুল পড়লাম? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। কি হলো এবার? কি হলো? কথা বলেন না, এখনো ভুল না? এবার ঠিক, এবার ঠিক হয়েছে। তাহলে তের উপরে যাবার হবে না জের হবে না পেশ হবে? আন আম তা হবে না আন আম তো হবে না আন আম তে হবে? কোনটা? আন আম তা, তার মানে তের উপরে জবর হবে। এই জবরটা কে দিয়েছে? আল্লাহ। জবরটা কে দিয়েছে? নবী। সাহাবা কে দিল? হাজ্জাজ বিন ইউসুফ। কে ছিল? সাহাবা, সাহাবার ছেলে। তাহলে মাস্তানিটা করলো হাজ্জাজ বিন ইউসুফ। আচ্ছা, নবী এই জায়গায় কি পড়তেন? তের ওপর জাবার দিয়ে পড়তেন না জের দিয়ে পড়তেন না পেশ দিয়ে পড়তেন? কে বললো? আপনি নবীর জামানায় ছিলেন? নবীর জামানায় কোরআনে তের ওপরে যাবার ছিল, ওই জায়গায় নবী তে যাবার তা পড়তেন, এটা আপনার কাছে কোনো প্রুফ আছে? কোনো দলিল আছে? কোনো রেকর্ডিং আছে আপনার কাছে? যে জবর লাগিয়েছে তো নবীর ইন্তেকালের দেড়শো বছর পর।
এবার বলে যে জবর দেওয়াটা এর দাম একটা আছে না নাই? একার ওকারের দাম আছে না নাই? আমি যদি আপনাদেরকে বলি ক ল ক ত, ক ল ক ত, কি হলো? একার ওকার কিচ্ছু দেইনি, শুধু বলেছি ক ল ক ত, কি উচ্চারণটা হবে? হ্যাঁ, আচ্ছা যদি আপনাকে আমি বলি ক ল ক ত, আপনি একটু সেজিয়ে গুজিয়ে আমাকে বলেন তো, তাহলে কি বলবেন? কলকাতা। ক ল ক ত সেজিয়ে গুজিয়ে আমাকে বলবে কলকাতা। ক ল ক ত দিয়ে যেমন কলকাতা হয়, ক ল ক ত দিয়ে তেমন কালো কুত্তাও হয়, হবে না? তাহলে লেখক যিনি বইয়ে লিখেছে ক ল ক ত, উনি কলকাতা বোঝাতে চাইছে না কালো কুত্তা বোঝাতে চাইছে? আমার কথা মানে আপনারা ঠিক ধরতে পারছেন না? না, আমার বলার উদ্দেশ্য হলো যে জবরের দাম আছে না নাই, একার ওকারের দাম আছে না নাই। তা তুমি যদি বলো সব বেদাত, তাহলে কোরআন পাকের জের জবরটাও তুলে দিতে হয়, চাকা গড়াবে, শুধু ফুটানি দিচ্ছ। খুব সাবধান হবেন, ওই সমস্ত বেঈমানদের অশুনতে যাবেন না। ওসব আহলে হাদিস লা মজহাবি, ওরা আমাদের নয়। ওদের বিরুদ্ধে আমাদের মুরব্বীরা বই লিখে গেছে না যায়নি, আপনি পড়েন না, সময় নেই, আলাদা কথা। ওহাবিদের সাথে আহলে হাদিসদের সাথে বসিরহাট আল্লামা রুহুল আমিন হুজুর, দাদা হুজুর কেবলা, পানিগোবরা হুজুর কেবলা, এনারা যুদ্ধ জেহাদ বাহাস করেছে না করেনি? কি বলছেন আপনি? দাদা হুজুর কেবলা সর্বশেষে কি বললেন? যখন ওরা হেরে গেল, দলিলে লেখা ছিল যেই দল হেরে যাবে অপর দলের কাছে গিয়ে স্যালেন্ডার হবে। বেঈমানরা যখন হেরে গেল স্যালেন্ডার হলো না, লুকিয়ে লুকিয়ে নেবে সব একটা একটা করে চলে গেল। দাদা হুজুর কেবলা সেখানে ওয়াজ করলেন, ওয়াজ করার শেষে বললেন, বাবা এই আহলে হাদিস, আহলে হাদিস এরা হলো ঝিঙে তেতো, ঝিঙে তেতো, করলা তেতো মানুষ কিনে খায়, ঝিঙে যদি তেতো হয় হাঁড়ি সমেত ফেলে দেয়। এরা হলো সেই জাত। খুব সাবধান হবে। এরা দাবি করেছিল হেরে গেলে বায়াত হবে, আমাদের কাছে আত্মসমর্পণ করবে, করেনি, লুকিয়ে লুকিয়ে চলে গেছে। জাহান্নামী দল। ওদের বাড়ির মেয়ের সঙ্গে আমাদের বাড়ির ছেলের বিয়ে শাদী চলবে না, ওদের বাড়ির ছেলের সাথে আমাদের বাড়ির মেয়ের বিয়ে শাদী চলবে না। পানি হচ্ছে, খুব স্পিডে পানি হচ্ছে, আপনি দেখছেন পাশে একটা বাড়ি আছে, সেই বাড়ির কার্নিশের কাছে গিয়ে দাঁড়ালে হয়তো আপনি পানিতে ভিজবেন না। ওই বাড়িটা হচ্ছে আহলে হাদিসের বাড়ি। আমার দাদা হুজুর কেবলার ফতোয়া হলো ওই কার্নিশের কাছেও দাঁড়ানো যাবে না, ভিজে ভিজে যাও তাও ভালো, দাঁড়াওনি দাঁড়াওনি। কত কঠিন আকীদা দেখেছেন? আমাদের কিছু বলে ও একই ব্যাপার চলছে চলুক, সমস্যা কি আছে, শিয়ার সাথেও চলবে, শিয়াদের বাড়ি মেয়ের বিয়ে দেবে? আমাদের আশপাশে কিছু শিয়া টিয়া আছে না না, বিয়ে দেবে? আমার ভাইজানেরা, দোস্তরা, বাবাজিরা, কথায় কথায় কথা বহুত দূর চলে গেছে। আল্লাহর দেওয়া মাস বরকতি মাস, যতদিন আমরা বেঁচে আছি এই মাসগুলোতে যদি আমরা আল্লাহর কিছু ইবাদত করতে পারি, সওয়াব পাবো না পাবো নি? নেকি হবে না হবে? আর যেই মরে যাব, আমার আপনার নবী দয়ার নবী বলেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু। ও ভাইজানেরা, আল্লাহ রাসূল বলেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু। ও আমার সাহাবা কেরামেরা, মানুষ যখন মারা যাবে ওই মানুষটার সমস্ত আমলের দরজাগুলো আল্লাহ পাক বন্ধ করে দেবেন। পীর হোক, ওলি হোক, গৌস হোক, কুতুব হোক, আবদাল হোক, সুফি হোক, সালেক হোক, ইমাম হোক, মুআজ্জিন হোক, মুহাদ্দিস হোক, মুফাসসির হোক, সাধারণ মানুষই হোক না কেন, মারা গেছে মানে মানুষটার আমলের দরজা বন্ধ হয়ে যাবে। তাই তো নাকি গো? আর কবর থেকে চাওয়া যাবে? একটা ছেলে দাও, খাজা হুজুর ছেলে দাও, দাদা হুজুর আমার ব্যবসাটাকে বড় করে দাও, দাদা হুজুর দোকান নতুন দোকান করেছি দোয়া করবে, দাদা হুজুর কেবলা আমার ব্যবসা একটু লক্ষ্য রাখবে, এসব বলা যাবে? যাবে? এসব কথাগুলো বললে ইমান থাকবে না, চলে যাবে। এই কথা কোনো শরীয়তের কথা না সেরে কি কথা? আমি খুব জোর ওনার ওসিলা দিতে পারি। আল্লাহ এসেছে আপনার মাহবুবের দরবারে, আপনার নবীন, সিদ্দিকিন, সোহাদা, সলেহিন ও হাসুনা উলাইকা রফিকা। আল্লাহ বলছে চার শ্রেণী হলো আমি আল্লাহ আমার বন্ধু। আল্লাহ চার শ্রেণীদের দরবারে এসেছি, শহীদদের দরবারে এসেছি, এনাদের ওসিলায় আমার দোয়াগুলো আপনি। আমি নেমেছি আপনাদের কালীতলা মন্দির থেকে ডান দিকে, ওই মোড় থেকে বাম দিকে একটা রাস্তার ভেতরে ঢুকে যাচ্ছে না, ফুল সিন্নি চাদর চলে না চলে না, কি খুঁড়ি গাছি না কি নাম তো, বাসবাটি, বাসাবাটি। যান দেখেন না খালি কি হচ্ছে ওখানে। আবার পাশে জলসাও হয়, আমাদেরও সেলসেলা নেই নয়, আছে। ওখানে সেরে কি হয়, ছেলে মেয়েরা গিয়ে সব মাথা ঠোকে, আগরবাতি মোমবাতি দেয়, গোলাপ পানি ছড়ায়, আবার মাজার ধুয়ে পানি নিয়ে আবার খায়। আস্তাগফিরুল্লাহ। চলবে চলবে, নওজুবিল্লাহ। খুব সতর্ক হবেন, বিপদে পড়ে যেন করে ফেলবেন না যে এতদিন রোগে ভুগছি ভালো হচ্ছে না, একবার যাই গিয়ে একটু করে দেখি যদি ভালো হয়। কতজন বলছে নাকি মাজার ধুয়ে পানি খেলে রোগ ভালো হয়, আমিও দেখাই। খবরদার, আল্লাহর পরীক্ষা চলছে আপনার উপর। মনে করবেন আল্লাহ পরীক্ষা করছে, আল্লাহ আপনাকে রোগ দিয়েছে মানে আল্লাহ আপনার কথাকে মনে রেখেছে। খবরদার, ওসব নোংরা জায়গায় যাবেন না, তাতে মরে যায়, মরতে তো হবেই বাবা, হায়াত ফুরিয়ে গেলে মরে যাবো, এটা আর কোনো কথা নয়। কিন্তু ওইসব নোংরা জায়গায় গিয়ে ইমান নষ্ট করা যাবে না। দাদা হুজুরকে যদি মানেন তাহলে আমার কথা অনুযায়ী আপনাকে চলতে হবে। আপনি আমাকে কোনো বাইরের কোনো বক্তা এলিতেলি পেয়ে যাননি যে আমি আসবো কানে হাত দিয়ে চারটে গজল বলে আর দুটো ঘটনা বলে পালাবো, আমি সেই হুজুর নয়। আপনারা আমার দাদা হুজুরের মুরিদ, আমি দাদা হুজুরের ঘরের ছেলে। যত বড়ই আলেম মুফতি মুহাদ্দিস হোক, আপনাদের প্রতি যতটা দয়া মায়া সে দেখাক না কেন, আমার থেকে বেশি ভালো আপনাদেরকে ওরা বাসে না। এটা হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ। আমি আপনাদের যতটা ভক্তি ভালোবাসা দিই করি, ও করে না। ও আসবে চারটে গজল বলবে, দুটো ঘটনা বলবে, দা বাবা মাল করিস আর চ আরেক জায়গায় যেতে হবে, তাড়াতাড়ি চ। ও এটা বোঝে। রুগী জান্নাতি গেল না জাহান্নামে গেল, কবরবাসী ওর দেখা দরকার নেই। খুব সাবধান হবে, আকীদা মজবুত রাখবেন, ঠিক রাখবেন। আমার আপনার নবী দয়াল নবী বলে, মানুষ মারা যাবে, মানুষের আমলের দরজা বন্ধ হয়ে যাবে। ও ভাইজানেরা, আল্লাহ রাসূল বলে ইল্লা মিন সালাসাতিন, তবে আল্লাহ পাক প্রতিটা ইমানদারের জন্য তিনটে দরজাকে কিয়ামত পর্যন্ত খোলা রেখে দেবেন। জোরে বলো, একটু মহব্বতে বলুন না। কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক প্রতিটা ইমানদারের দরওয়াজা, তিনটে দরওয়াজা খোলা রেখে দেবেন। এক নাম্বার দরজার নাম হলো ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতি। এক নাম্বার দরজার নাম হলো সাদকায়ে জারিয়া। সাদকায়ে জারিয়া, সাদকা মানে দান। জারিয়া মানে চালু থাকা, জারি থাকা, বইতে থাকা, বয়ে যাওয়া, প্রবাহিত হওয়া। জারিয়া, জারিয়া মানে হলো চালু থাকা। নদীর পানি সবসময় কি থাকে? চলতে থাকে না? সাদকায়ে জারিয়া এমন একটা দান যে দানের স্বভাবটা কিয়ামত পর্যন্ত কবরে আল্লাহ জারি রেখে দেবেন। একটু মহব্বতে বলা যাবে না? সেটা কোন দান? আপনার বাড়িতে একটা মুসাফির এসেছে, একটা ভিক্ষুক এসেছেন, তাকে আপনি পাঁচটা টাকা দিলেন, এ স্বভাবটা আপনি একবার পাবেন না বারবার পাবেন? দুটো মুসাফিরকে রাস্তায় দাঁড় করিয়ে চা বিস্কুট খাইয়েছেন বড় ভালোবেসে, স্বভাবটা একবার পাবেন না বারবার পাবেন? আপনার কাছে পানির পাত্র ছিল, রাস্তায় যাচ্ছিলেন, একজন ভাই বলল ভাই এক ঘট পানি হবে, আপনি তাকে দিলেন, সে খেলো, স্বভাবটা একবার না বারবার? এগুলো সাদকায়ে জারিয়া নয়, এগুলো সাদকা কিন্তু জারিয়া নয়। সাদকায়ে জারিয়া কাকে বলে? এলাকার মসজিদে দান করা, এলাকার মাদ্রাসায় দান করা, একটা উজুখানা করে দেওয়া, মানুষের পানি খাওয়ার একটা কল করে দেওয়া, একটা কুয়া করে দেওয়া, একটা পুকুর ঘাট করে দেওয়া। ও ভাইজানেরা, গ্রামের মসজিদে কাজ হচ্ছে, সেখানে আপনি দশ বস্তা সিমেন্ট মাটি দিয়েছেন, দুপুর বালু দান করে দিয়েছেন, সেই জায়গাটায় ভালোবেসে চারটে মার্বেল পাথর কিনে দিয়েছেন, ওই জায়গার উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে মুসল্লিরা যতদিন নামাজ পড়তে থাকবে প্রতিটা দিনের দিনের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার নামায় আমলের খাতাতে আল্লাহ পাক জমা দিতে থাকবে। জোরে বলুন না। এটা হলো সাদকায়ে জারিয়া। দুটো গাছ বসিয়ে যান, গাছ বড় হবে, গাছের ফল মানুষজন খাবে, পশু পাখি খাবে, সাদকায়ে জারিয়া। একটা কিতাব লিখে যান, কিতাব বসে এটা আল্লামা হুজুর চারশো কিতাব লিখেছে, আপনি একটা কিতাব লিখে যান, নামাজের শিক্ষা, যে কোনো একটা ইসলামিক বই লিখে যান, ওই বইটা মানুষজন যতদিন পড়বে ততদিন আপনি কবরে শুয়ে শুয়ে, একে বলা হবে সাদকায়ে জারিয়া। একটা রাস্তা করে দেন, বাড়ির সামনে একটা সবাই মিলে টাকা পয়সা দিয়ে একটা রাস্তা করে নেন, সুবিধা অসুবিধা একটা রাস্তা করে নেন, ওই রাস্তা দিয়ে মানুষ যতদিন যাতায়াত করবে সাদকায়ে জারিয়া।
এই দানের এই দানটা বন্ধ হয়ে যাবে না জারি থাকবে? কথা বলে না, জারি থাকবে। আপনি টাকা দিয়েছেন, মসজিদ হয়েছে, এই মসজিদটা এখন একশো বছর চলবে, আল্লাহ চালায়। একশো বছর পর ভাঙা হবে, ভাঙা হয়ে যাওয়া মানে আপনার সওয়াবের দরজাটা এবার বন্ধ হয়ে গেল। এবার সেই সময় এবার যারা টাকা দিয়ে ফের মসজিদটা করবে, এবার সওয়াবটা তাদের চালু হয়ে গেল। যতদিন আপনারটা থাকবে আপনি ততদিন সওয়াব পাবেন। দ্বিতীয় নাম্বার হলো নেক আমল করা। আমি নামাজ পড়েছি, পাঁচজনকে নামাজি বানিয়েছি, আমি রোজা রেখেছি, দশজনকে রোজাদার বানিয়েছি, আমি দান খায়রাত করেছি, পাঁচজনকে দান খায়রাত করা শিখিয়েছি, আমি মা বাপের খেদমত করি, দুজনকে শিখিয়েছি, আমি এমনি করে দিন ইসলামের খেদমত করি, পাঁচজনকে শিখিয়ে গিয়েছি, আমি কোরআন পড়া জানি, দশজনকে পড়া শিখিয়ে গিয়েছি। ও ভাইজানেরা, আল্লাহ রাসূল বলে, ও আমার সাহাবা কেরামেরা, বাবারা বলো তো দেখি আমার উম্মতদের ভিতরে সবচাইতে দামি কাজ কোনটা? সাহাবা হুজুররা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের থেকে ভালো আল্লাহ আল্লাহ রাসূল জানে। হুজুর আপনি বলুন ভালো কাজ কোনটা? আল্লাহ নবী বলে, বাবা সাহাবারা, আমার উম্মতদের কাছে সবচাইতে ভালো কাজ হলো কোরআন পড়া এবং কোরআনের শিক্ষা দেওয়া। ও আমার ভাইজানেরা, আপনি মারা যাবেন, কবরবাসী হয়ে যাবেন, যাদেরকে নামাজ শিখিয়েছেন, যাদেরকে রোজা শিখিয়েছেন, যাদেরকে কোরআন পড়া শিখিয়েছেন, যাদেরকে দান খায়রাত করা শিখিয়েছেন, তারা ততদিন দুনিয়া জমিনে দান খায়রাত করে যাবে, যতদিন তারা নামাজ পড়ে যাবে, রোজা রেখে যাবে, তারা তো সওয়াব পাবে পাবে। তাদের সওয়াবের একটা অংশ আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত আল্লাহ আপনাকে কবরে শুয়ে শুয়ে মিলাতে থাকবে। তো মহব্বতে বলুন না, নারে তাকবীর, নারে তাকবীর। একে বলা হবে নেক আমল নিজে করা এবং অপরকে শিখিয়ে দেওয়া। কাকে শিখাবে সেটাও ব্যাপার আছে। ওই পাড়ার অন্য লোককে শিখাতে যাবেন না, এমন কথা বলবে কান ফেটে রক্ত বেরোবে। যাও যাও যাও, অত জ্ঞান দিতে হবে না, বেশি বুঝে গেছে বুড়ো। আল্লাহ কোরআন পাকে বলেছে, কু আনফুসাকুম ওয়াহালিকুম নারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়াহালিকুম নারা। তুমি বাঁচো তোমার আল আওলাদদের জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে লাও। বোঝা গেছে হুকুম কাদের উপর?
হুকুম কাদের ওপর? বাপ হুকুম করবে ছেলেকে, বাপ হুকুম করবে মেয়েকে।